রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ হলো রাস পূর্ণিমার মহা উৎসব। রাস পূর্ণিমা উৎসব হয়ে যাবে, এরপরে হবে দোল পূর্ণিমা উৎসব। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা আমার রাস পূর্ণিমা উৎসবে আমার নাম করবে, আমি তাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট থাকব। তো যারা উপবাস করেন তারা তো অবশ্যই করেন, যারা উপবাস করতে পারেন না তারা উপবাস করতে হবে না, কিন্তু সময় করে একটু ভগবানের নাম গান করবেন, কিচ্ছু করতে হবে না। ভগবান শ্রীকৃষ্ণের অষ্টোত্তর শতনাম পাঠ করবেন, একটু ভগবানকে ফুল তুলসীপত্র দিয়ে পুজো দেবেন, আপনার সামর্থ্য মতো একটু ফল মিষ্টান্ন দেবেন, তাতেই ভগবান সন্তুষ্ট হবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীকৃষ্ণ, জয় জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। প্রকৃতিং সামবষ্টভ্য বিসৃজামি পুনঃ পুনঃ ভূতগ্রামমিমং কৃৎসমবশং প্রকৃতের বশাৎ। স্বীয় অবিদ্যারূপ প্রকৃতি বশীভূত করে প্রকৃতির স্বভাবের অধীনে এই সমগ্র জন্ম মৃত্যুর অধীন ভূতগণকে বারংবার সৃষ্টি করি, ভগবান বলছেন। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলছেন। সৃষ্টি বিষয়ে ভগবান বলেছেন, আমি স্বীয় মায়াকে বশীভূত করে প্রকৃতিং সামবষ্টভ্য মায়া ও জন্ম মৃত্যুর অধীন প্রারব্ধ ও ক্রিয়মান প্রভৃতি কর্মাদির পরবর্ষ নিখিল স্থাবর জঙ্গমাদি ভূতসমূহ বারংবার সৃষ্টি করি। বিসৃজামি পুনঃ পুনঃ। শ্রী ভগবান আকাশের মতো নির্লিপ্ত ও আপ্তকাম, তাহলে তাঁর এই জগৎ সৃষ্টি করার প্রয়োজন কি? কিং নিমিত্ত পরমেশ্বরস্য ইয়ং সৃষ্টি। পূর্বের আচার্যগণ বলেছেন, ন হি মায়ায়াং প্রয়োজনং কিঞ্চিৎ পশ্যাম। গভীর গবেষণা করলেও মায়ার এই জগৎ সৃষ্টির মধ্যে কোনো প্রয়োজন খুঁজে পাওয়া যায় না। এই জন্য আচার্য শঙ্করের পরম গুরুদেব গৌড়পদাচার্য মান্ডুক্য কারিকায় চাপরে বলেছেন, ভোগার্থং সৃষ্টিং ইতি অন্যে ক্রীড়ার্থং ইতি চাপরে দেবস্য এষ স্বভাব অয়ম আপ্তকামস্য কা স্পৃহা। অর্থাৎ কেউ কেউ বলেন সৃষ্টি তার ক্রীড়ার জন্য, অর্থাৎ খেলার জন্য, তিনি খেলার জন্য সৃষ্টি করেছেন, কিন্তু ঈশ্বর যখন আপ্তকাম তখন তার কোনো স্পৃহা হতে পারে না। আবার বলেন সৃষ্টি ঈশ্বরের ভোগের জন্য, অর্থাৎ ঈশ্বরের ঈশ্বরত্ব প্রকাশের নিমিত্ত। সুতরাং ভোগ, ঈশ্বরত্ব প্রতিপাদন বা ক্রীড়া কোনোটিকেই সৃষ্টি প্রয়োজন বলা উচিত হবে না। তখন বলা হয়েছে ঈশ্বরম এষ স্বভাব, এটি ঈশ্বরের স্বভাব। খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। একটা গান আছে না কবি নজরুলের, সৃষ্টি স্থিতি লয় এ যেন তার বিশেষ খেলা। অভিপ্রায় এই যে ঐন্দ্রজালিক অর্থাৎ ম্যাজিশিয়ান যেমন নিজের ইচ্ছা শক্তি বা সম্মোহনী শক্তির প্রভাবে জনগণ সমক্ষে নানা প্রকার সৃষ্টি করে, স্বপ্নদর্শী ব্যক্তি স্বপ্ন দশায় কেবল কল্পনা বলেই যেমন বহু প্রকার সৃষ্টি করে, তেমনি শ্রী ভগবান বলেছেন, আমিও মায়ার দ্বারা কল্পনা বশে প্রকৃতেই বশাৎ এই বিচিত্র জগৎ সৃষ্টি করে থাকি। হরে কৃষ্ণ, রাধে রাধে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে কর্ম করে যাও, ফলের আশা করো না। তাই আমাদের উচিত কর্ম করে যাওয়া, ফল কি হবে সে ভেবে তো কোনো লাভ নেই, কর্ম করে যেতে হবে এবং অবশ্যই সুকর্ম। কর্ম মানে যে কোনো খারাপ কর্ম সেটাও কিন্তু কর্ম না, খারাপ কর্ম নয়, সবসময় সুকর্ম করে যেতে হবে, ভগবানের পদে মতি রাখতে হবে, ভক্তি শ্রদ্ধা, গুরুজনদের শ্রদ্ধা, অবলা নিঃসহায় জীবদের প্রতি সেবা, বাড়ির পাশে থাকা অবলা জীবজন্তুদের সেবা করতে হয়, বাড়ির আশেপাশে থাকা ছোটোখাটো জীবজন্তুদের তো খেতে দিতেই হয়, এমনকি বাড়ির সামনে দিয়ে গোমাতা গেলে, নন্দী গেলে তাদের কিছু খাইয়ে দিলেও ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন। কেন না সর্বভূতে বিরাজমান ভগবান, ভগবান সবার মধ্যে আছেন, শুধুমাত্র মানুষের মধ্যে নেই, কিন্তু তিনি সবার শরীরে আছেন। আপনি যার সেবা করবেন, কোনো ভিখারিকে দান করুন বা ভিখারিকে কিছু খাবার খাওয়ান, তাকে কিছু অন্নবস্ত্র দান করুন, সবই কিন্তু তিনি পাবেন। আপনি যা দেবেন সব তিনি গ্রহণ করে নেবেন। তাই অবশ্যই ভক্তি চিত্তে এবং শুদ্ধ চিত্তে, আনন্দ চিত্তে বলে যাবেন রাধে রাধে, হরে কৃষ্ণ।